হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো যারা seafood lover, seafood খেতে অনেক পছন্দ করেন সেই রেস্টুরেন্টের ভিডিও। এটা হলো খানদানি খানাপিনা রেস্টুরেন্টের ভিডিও, যেখানে আপনার বিভিন্ন ধরনের seafood আইটেম খাবার পাওয়া যায়। লাইভ seafood খাবার তারা পরিবেশন করে থাকে। খানদানি খানাপিনা এসে দেখি মানুষের প্রচুর পরিমাণ ভিড়। আর এখানে দেখা যাচ্ছে যে যারা seafood লাভার তারা দেখা যাচ্ছে যে এখানে তাদের সংখ্যাই বেশি। আর নিচে তাদের এসি সিস্টেম করেছে, উপরে নন এসি। উপরেও দেখা যাচ্ছে যে খুবই সুন্দর করছে ডেকোরেশনটা। আর উপরে এইভাবে করেছে যে ঢালা বিছনা টাইপের যে এইগুলি আছে, এখানে আপনারা ওইভাবে বসতে পারবেন, বা চেয়ারের সিস্টেমও রয়েছে, কিন্তু উপরে নন এসি। শীতের ভিতরে মনে হয় এখানে ফিলটা বেশি ভালো পাওয়া যাবে, গরমের জন্য এসিটাই বেটার। যাই হোক, এ হলো খানদানি খানাপিনা রেস্টুরেন্টের যে উপরের ভিউটা। এই যে উপরে যারা বাচ্চা টাচ্চা নিয়ে আসেন তারা উপরে বসতে পারেন, খুবই সুন্দর করছে খানদানি খানাপিনা। এই রেস্টুরেন্টের লোকেশন হলো খিলগাঁও তালতলা বি ব্লকে, ভূতের রেস্টুরেন্টের পিছনেই এই খানদানি খানাপিনা রেস্টুরেন্ট। আর খানদানি খানাপিনা রেস্টুরেন্টের এই মেনুগুলো আপনাদেরকে দেখালাম। এ হলো মেনু, কি কি এখানে পাওয়া যায়। এখানে সি ফুডের আইটেমটাই বেশি। আর দেখা যাচ্ছে যে seafood ছাড়া অন্য আইটেমও পাওয়া যায়, কিন্তু সি ফুডের আইটেমটা খাবারটা এখানে বেশি পাওয়া যায়। ঢাকার ভিতরে দেখা যাচ্ছে কম রেঞ্জের ভিতরে যদি seafood খেতে চায় তাহলে অবশ্যই এই খানদানি খানাপিনাতে আসা উচিত। এখানে সমস্ত সি ফুডই এখানে রয়েছে। আমরা অর্ডার করেছি seafood বয়েল, যা আমাদের খাবারটা রেডি হচ্ছে, আমাদের সামনে প্লেটগুলো দিয়েছে। এ হলো আমাদের seafood boil. Seafood রাইসও অর্ডার করা হয়েছে সাথে। এই হলো আমাদের seafood রাইস। আর আমাদের seafood বয়েলের সাথে প্লেন রাইসও দিয়েছে। আমাদের এই seafood বয়েলে দেখা যাচ্ছে যে octopus, squid, sausage, sweet corn, potato, কাঁকড়া, তারপর আপনার ঝিনুক বা শামুক যেটাকে বলা হয়, তারপর আদার্স আরো কিছু দিয়েছে। আর এটা খেতে খুবই সুস্বাদু এবং দেখা যাচ্ছে যে এটার গ্রেভিটা আরো বেশি মজা লাগে। দেখা যাচ্ছে অবশ্যই আপনারা এটা একবার ট্রাই করে দেখতে পারেন।
আর আমরা সাথে নিয়েছি seafood সালাদ, যেটা হলো হাফ বয়েল করা। দেখা যাচ্ছে যে এটার সাথে আছে স্কুইড, কাঁকড়া, তারপরে চিংড়ি, seafood আরো আদার্স কিছু এটার ভিতরে রয়েছে। আর আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তের দিকে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আবার নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।